আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আজ আপনাদের সাথে শেয়ার করব ধুন্দল ও চিংড়ি মাছ দিয়ে খুবই লোভনীয় একটা তরকারি। তো প্রথমে একটা কড়াই আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব। এরপর আমি এখানে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নিব। তারপর পেঁয়াজের কালারটা যখন একটু হালকা চেঞ্জ হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দেবো চিংড়ি মাছ। এই চিংড়ি মাছগুলোকে আমি আগে থেকে পরিষ্কার করে ধুয়ে উপরে যে খোসাটা আছে সেটা আমি ফেলে দিয়েছি। এবার চিংড়ি মাছের সঙ্গে আমি ভালোভাবে একটু ভেজে নিব। এরপর আমি এখানে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। এবার এই শুকনো মশলাগুলোকে একটু নেড়ে চেড়ে ভেজে নিব। তো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়ে দেবো রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, কাঁচামরিচ বাটা। এই বাটা মশলাগুলোকে একটু নেড়ে চেড়ে ভেজে নিব। এরপর এখানে আমি অল্প পরিমাণ পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। এবার ঢাকা দিয়ে মশলাগুলোকে কষিয়ে নিব। তো মশলাটা কষানো হয়ে গেছে। আর তেলটা যখন এভাবে উপরে উঠে আসবে তখন আমি এখানে দিয়ে দিব ধুন্দল ও আলু। এখানে আমি ধুন্দল ও আলুর খোসা ছাড়িয়ে এরকম মোটা করে কেটে নিয়েছি। এবার এই মাছের সঙ্গে ধুন্দল ও আলুগুলোকে আমি ভালোভাবে কষিয়ে নিব। যারা ধুন্দল খেতে পছন্দ করেন না তারা একবার হলেও এই চিংড়ি মাছ দিয়ে ধুন্দলটা রান্না করে দেখবেন, অনেক মজা হয় খেতে। তো আমি ঢাকা দিয়ে ধুন্দলগুলোকে ভালোভাবে কষিয়ে নিব। তো বেশ খানিকক্ষণ কষিয়ে নেওয়ার পর এখানে আমি অল্প পরিমাণ পানি দিয়ে ধুন্দলটা রান্না করে নিব। তো আমার রান্নাটা হয়ে এসেছে। এরপর আমি সবশেষে দিয়ে দেবো ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়াটা দিয়ে আমি অল্প আঁচে 2-3 মিনিট ঢেকে রেখে দিব। তারপর আপনাদের দেখাচ্ছি এটা কতটা সুন্দর লোভনীয় হয়েছে। আর এভাবে রান্না করলে কিন্তু গরম ভাতের সাথে খেতে অনেক মজা হয়। আপনারা এভাবে একবার রান্না করে দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।